আট কারণে চাঁদপুরের পদ্মা মেঘনায় কমেছে ইলিশের উৎপাদন। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট বিস্তারিত জানাচ্ছি আমি হোসেন ব্যাপারী। ইলিশের বাড়ি চাঁদপুর, ইলিশে ভরপুর এখন অতীত। গেল 4 বছর আগে 1 কেজি ইলিশ 1000 টাকায় মিললেও এখন তা 3500 থেকে 4000 টাকায় বিক্রি হচ্ছে। যোগান কম থাকায় দামের ঊর্ধ্বগতি দাবি জেলে ও ব্যবসায়ীদের। ইতিমধ্যে ইলিশ উৎপাদন ব্যাহত হবার 8টি কারণ চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে ডুবোচরের কারণে নাব্যতা সংকট, নদীর পানি দূষণ, মা ইলিশ নিধন, ঝাটকা ইলিশ নিধন, কারেন্ট জালের ব্যবহার, সাগরে ট্রলিং জাহাজ দিয়ে মাছ ধরা, 6.5 সেন্টিমিটারের কম জাল ব্যবহার ও অতিহরণ। আর এসব কারণে চাঁদপুরের পদ্মা মেঘনায় জেলেদের জালে মিলছে না পর্যাপ্ত ইলিশ। ইলিশ আহরণের খরচা আর জলশ্রমিকদের মজুরি নিয়ে হিমশিম জেলে নৌকার মাঝিদের। ডুবোচর আর দক্ষিণাঞ্চলের নামমাত্র অভিযানকে দায়ী করছেন জেলেরা।
3-4 বছর আগে ভালো মাছ পেয়েছি, এখন তো মাছ নাই কিলি চলে। অনেক হলো বর্ষা আর হুদিনা নাই। বড় মাছ তো আগে ছিল, এখন তো বড় মাছ নাই। এখন টেম্পু ইলিশ পরে, ছোট ছোট জাটকা ইলিশ পরে, এরপরও মাছ নদীতে নাই।
আগে তো অনেকটাই মানে মাছ হইতো, এখন তো আগে মাছ, এখন মাছের উৎপাদন কম দেয়, এখন কমই। আগে মাছ অনেক মেলা মাছ পাওয়া যেত, এখন তো মানে মাছ ওই সব মাছ পাওয়া যায় না।
পদ্মা নদী ইলিশ মাছ কম হতে যে অভিযানটা দেয়, এদিকে অভিযান দেয় কড়াকড়ি, আর দক্ষিণী অভিযান দেয় না। ওদিকে জেলেরা মাছ সব, ধরে বুঝছেন, এ কারণে নদীতে মাছ নাই।
ইলিশ উৎপাদন কমেছে গত 4 বছর ধরে। কারণগুলো চিহ্নিত করে সরকারকে পরামর্শ দেবে মৎস্য বিজ্ঞানীরা। আর মৎস্য বিভাগ শুধু অভিযান দিলেই মাছের উৎপাদন বাড়বে না বলে মন্তব্য করেন জেলা মৎস্য বণিক সমিতির সভাপতি আব্দুল বারী জামাদ্দার মানিক।
আমি মনে করি মৎস্য বিভাগ শুধু যে এই যে ব্যান পিরিয়ড দেয়, ব্যান পিরিয়ড দিলেই কিন্তু মাছের উৎপাদন বাড়বে তা কিন্তু না। হ্যাঁ, ইলিশের স্বাভাবিক যেই চলাচল, হ্যাঁ, সেটার জন্য কিন্তু কাজ করতে হবে। হ্যাঁ, আপনার এই যে ডুবোচরগুলির কারণে ইলিশের ইকোসিস্টেম ব্যাহত হচ্ছে, হ্যাঁ, ইলিশের স্বাভাবিক জীবন দ্বারা ব্যাহত হচ্ছে, সেটা নিয়ে তো কাজ করতে হবে। শুধু ব্যান পিরিয়ড দিলে তো হবে না। ইলিশ যে চলাচলের জায়গা থাকতে হবে, হ্যাঁ, বিচরণের জায়গা থাকতে হবে। সেই বিচরণের জায়গা তো আস্তে আস্তে কমে যাচ্ছে, সেদিকে তো মৎস্য বিভাগ তেমন কাজ করছে বলে আমরা মনে করি না।
জেলার 10-12টি মাছঘাট থেকে মাসে দুবার তথ্য কালেকশন করে তৈরি করা হয় বার্ষিক ইলিশ উৎপাদনের পরিসংখ্যান। চাঁদপুর জেলার সালভিত্তিক ইলিশ উৎপাদনের পরিসংখ্যানে দেখা যায় 2013-14 অর্থ বছর থেকে 2022-23 সাল পর্যন্ত ইলিশ উৎপাদনের ঊর্ধ্বগতি। তবে গেল 2 বছরে ইলিশ উৎপাদন কিছুটা হ্রাস পেয়েছে বলে দাবি মৎস্য বিভাগের।
বিগত সময়ে আমরা যদি 10 বছরের ডাটা অ্যানালিসিস করি, আমরা বিগত 10 বছরের মধ্যে 8 বছরই আমাদের উল্লেখযোগ্য হারে ইলিশের উৎপাদন বেড়েছে। তবে বিগত 2 অর্থ বছরে কিছুটা ইলিশের উৎপাদন কমেছে। আমরা মাছঘাট, আড়ত, অবতরণ কেন্দ্র এবং স্যাম্পলিং ভিত্তিতে আমাদের যে যারা মাছ ধরে নৌকা থেকে বিভিন্নভাবে আমরা তথ্য কালেকশন করে আমরা স্যাম্পলিং ভিত্তিতে আমরা এই ডাটা কালেকশন করি।
দেশে মাছের 12% চাহিদা মেটায় ইলিশ। সরকারকে 25টি ডুবোচর চিহ্নিত করে ড্রেজিংয়ের জন্য প্রস্তাবনা পাঠানো হয়েছে। নির্বিচারে ইলিশ নিধন না করে এই ৮টি কারণকে নিরসনে সরকারের পাশাপাশি জেলেদের প্রতি আহ্বান মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলামের।
যে এই যে ইলিশের আহরণ যে আপনার কমে যেতে পারে, সেটা কিন্তু একটা অতি আহরণের কারণেও কিন্তু কমে যায়। হ্যাঁ, অতি আহরণ করতেছে, আমরা নির্বিচারে ছোট বড় সব ধরতেছি, কারণ সবগুলোর ইফেক্ট কিন্তু এক প্রভাব কিন্তু এক জায়গায় এসে মিলিত হচ্ছে। যে কারেন্ট জাল ব্যবহার হচ্ছে, 6.5 সেন্টিমিটার নিচের ব্যবহার হচ্ছে, তারপরে আপনার বেহুন্দি জাল, নিষিদ্ধ অন্যান্য যে চরঘেরা, সমস্ত ইফেক্ট সব প্রভাব কিন্তু একবারে পড়তেছে টোটাল আহরণের উপরে। সুতরাং সার্বিক এই বিষয়গুলো আমাদেরকে বন্ধ করতে হবে, সবার প্রতি এটাই আমাদের আহ্বান।
চাঁদপুরে নিবন্ধিত জেলের সংখ্যা ৪৫,০০৬ জন সহ খুচরা পাইকারি ব্যবসায় জড়িত প্রায় ২ লক্ষাধিক পরিবার। সবশেষ ২০২২-২৩ সালে ইলিশ উৎপাদন ছিল ৩৪,৩২৬ metric ton. Popular BD news, Chandpur.